ইঞ্জিন চুইচ কিলা দে ওটা ইকসেন নি ড্রাইভিং করিয়া তাহলে চাবি একটা মুড়া দেন।
চাবি কই?
চাবি লাগাইল তো গাড়ি,
চাবি লাগাইল না।
চাবি নাই।
আমি তো বললাম একটা মুড়া দিয়ে ইঞ্জিন চুইচ।
আচ্ছা, চাবি নাই নি কেন?
জি না।
জি না, এনো চাবি না।
আচ্ছা, ওকে। ও তো কতটা বাতি শু করছে ড্যাশবোর্ড?
চারটা, তিনটা।
আগে আবার অফ করেন।
ও নিউট্রাল হবে, পার্কিং হয়।
ছয়টা।
আচ্ছা,
চারটা।
প্রথম কিতা শু করছে বুঝছে? অবাইছেন আপনি, অবাইছেন আপু, অবাইছেন। আবার বন্ধ করেন। আপু অবাইছেন যেন, বাইরের আপু। ও ধোকা, প্রথম কতটা বাতি শু করছে দেখেন যেন। আবার কয় চারটা, ফার্স্ট ছয়টা শু করছে না নি কেন?
হ্যাঁ, পাঁচটা করছে, পাঁচটা।
এখন নিবি নিবিয়া কয়টা আছে?
চারটা।
চারটা।
একটা, দুইটা, এরপরে ও কোনাত আছে নি?
চারটা। জি।
পি।
পার্কিং আছে।
আচ্ছা, নাই গো বাদ। ও কোনাত যেটা আছে তো দুই দুইটা কালার লাল না নি?
জি।
আবার ইঞ্জি চুইচ দেন। হ্যাঁ, আবার দেন। ও যে নিচেরটার নাম কিতা? দুই নম্বরটার নাম হচ্ছে এভিএস ব্রেক, ও যেটা নিবি গেছে এখন,
জি।
বিএস লেখা।
ঠিক আছে। এরপর হচ্ছে ব্যাটারির, নিচেরটা হচ্ছে ব্যাটারির সাইন।
ব্যাটারি। জি।
আচ্ছা, এরপর একটার নাম হচ্ছে ফুয়েলের সাইন।
ফুয়েল।
এরপর হচ্ছে যে এটা হয় ইঞ্জিন চেক বাল্ব, ইঞ্জিনের সাইন।
ইঞ্জিন জি।
কথা বুঝছেন নি? আচ্ছা, হিসাব করতে হইব, আপনি যখন ইঞ্জিন চুইচ দিবা, ইঞ্জিন চুইচ দিবা ড্যাশবোর্ডও বিভিন্ন বাতি শু করে না নাই?
জি।
ও যে শু করছে কিন্তু বাতি। এরপরে এখানে কয়টা মিটার আছে দেখান আমারে, টোটাল কয়টা?
একটা, দুইটা, তিনটা।
এবার কই পাইলে একটা ইগু মিটার নাই। হ্যাঁ,
না, তিনটা মিটার আছে।
শিওর।
জি, আর পিএম
আমরা অফিসে কয়টা মিটার দিয়েছিলাম?
তিনটা।
চার।
ষাটটা। ভেরি গুড। ষাটটা মিটার নাম কি কিতা আসলো?
অন্য দুইটা এক লগে না, fuel
Speed meter, fuel meter,
speed.
আর hit metre.
R P M meter আর হিট মিটার।
Very good. আমরা প্রথমত পাইছিলাম হিট মিটার, শুরু হইব হিট মিটার। এরপরে হচ্ছে পাইছিলাম স্পিড মিটার, এরপরে পাইছিলাম আরপিএম মিটার,
জি।
R P M fuel
আর এরপরে পাইছিলাম ফুয়েল মিটার। কিন্তু এই গাড়িতে আছে কিতা কিতা? এই গাড়িতে তিনটা মিটার, খালি RPM মিটারটা নাই।
speed
সহজ হিসাব হচ্ছে, খালি আরপিএম মিটারটা
নাই।
নাই।
নাই। অন্য কোনো গাড়িতে আরপিএম মিটার থাকতে পারে, কোনো গাড়িতে আরপিএম মিটার থাকতে নাও পারে, ঠিক আছে। আচ্ছা, এরপর প্রথমটার নাম হচ্ছে স্পিড মিটার না নি?
স্পিড মিটার,
ও যে স্পিড মিটারের কাজ কিতা?
স্পিড কতটুকু উঠছে দেখা যায়।
অতটুকু। Very good. এরপরে লেখা আছে ফুয়েল মিটার, ইতে এনটি লেখা আছে, এফ তে ফুল।
ফুয়েল ফুল,
ওকে, এটা কিতা বুঝতা?
যে একটা ফুয়েল কতটুকু আছে ভিতরে।
মোবিল, সরি, তেল কতটুকু আছে।
জি।
এরপরে আছে সি।
হিট
হিট মিটার, কুল আর হট।
Very good. এখন কেন খাটাও লেখা আছে, কিন্তু খাটা আছে দেওয়া আছে না নি?
জি।
সি মানে কিতা?
কুল, হট।
এস এইচ মানে হট। ও যে এইচ যে কইছিলাম বনেট খুলবা না যে কইছিলাম, হ্যাঁ, ও এইচও গিয়ারলে কিন্তু বনেট খোলা যেত না, ঠিক আছে।
জি।
জি।
আর ও যে ড্যাশবোর্ডে লাল বাতি আর একটা দুইটা আছে, হ্যাঁ, কটা বাতি আছে?
জি।
দুইটা বাতি জলের লাল না নি দুইটা?
জি।
জি।
অফ, আপনার নাম জানি কিতা?
আয়শা।
আয়সা, আয়সা আপনি খেয়াল করেন যেন। আচ্ছা, ও যে দেখলাম এই লাল বাতি নিচেরটা, এটা কোন সময় জ্বলবো? যখন আমার গাড়ি স্টার্ট হয়ে যাব। স্টার্ট এখন তো জ্বলের, জ্বলের না নি?
জি।
স্টার্ট হওয়ার পরে ওগুলো কিন্তু আবার নিভে যাব। যদি আমার গাড়ি কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম দেখা দেয়, ওই যে নিচে ব্যাটারি সাইন, এটা ড্যাশবোর্ডও শু করবো। ড্যাশবোর্ডে কিটা করবো?
সুখবর।
শু করবো। শু করার পরে এখন আমি কিটা করতে হইব? প্রথম কাজ, যদি স্টার্ট হওয়ার পরে রানিং অবস্থা, রানিং অবস্থায় যদি শুধুমাত্র ব্যাটারি সাইনটা শু করে, তাহলে আমার কিটা করতে হইব?
স্টার্ট বন্ধ করা লাগবে।
ভেরি গুড। আমার আপনার কিটা করবো আপু?
না, ব্যাটারির সমস্যা হলে স্টার্ট বন্ধ করা যাইতো না।
ভেরি গুড, মাশাআল্লাহ, তোমার ব্রেইন বা ফোকাস থেকে ভালো আছে। প্রথম কথা হয়েছিল, আমরা কইছিলাম অফিসও কইছি যদি ই সাইনটা ড্যাশবোর্ডও শু করে, ই সাইনটা ব্যাটারি সাইনটা ইলেকট্রিক্যাল, তার মানে বুঝতে হবে আমার ইলেকট্রিক্যাল যে কোনো প্রবলেম ওর। এখন ইলেকট্রিক্যাল যখন প্রবলেমটা দেখা দিব, তার মানে বোঝা যায় ব্যাটারিও চার্জ কমিয়ার। এই সাইনটা যখন শু করবো তো বুঝতে হইব এক নম্বর কিতা ইলেকট্রিক্যাল যে কোনো প্রবলেম, দুই নম্বর হচ্ছে ব্যাটারি চার্জ কম দেন, হ্যাঁ কমিয়ার।
কমিয়ে
আমি এই অবস্থায় গাড়ি স্টার্ট বন্ধ করতাম না। এই বাতি যদি জ্বলন্ত অবস্থায় থাকে আমি কিতা করতাম না, স্টার্ট
গাড়ি স্টার্ট
স্টার্ট বন্ধ।
বন্ধ করতাম না, যত দ্রুত সম্ভব আমি ওয়ার্কশপে যাই বা মেকানিক্যাল কান্দার যাই, কারণ এটা ইলেকট্রিক্যাল প্রবলেম, এটা থেকে থেকে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, হয় ব্যাটারি থেকে প্রবলেম হইতে পারে বা চার্জারি নামার থেকে প্রবলেম হইতে পারে, ওগুলার থেকে প্রবলেম কিন্তু হইলে এই সাইনটা শু করবো। কথা ক্লিয়ার?
জি।
জি।
এরপরেরটার নাম হয়েছে কিতা?
ফুয়েল।
মোবিলর সাইন। এরপরটার নাম মোবিলর সাইন। ওই যে মোবিলের বাতি দেখাইছিলাম অফিসেও কিন্তু লালভাবে দেখাইছিলাম, কোনটা আপু মোবিলের বাতি দেখাইছেন?
জি। ও
ও উর্ফেরটা না নি, উর্ফের লাল বিদ্যুটা না নি, লালটা, এখানে তো লাল খালি এক ও দুইটাও আছে।
মাঝে জি। জি।
তাহলে হিসাব করতে হবে কিতা, ও বাতিটা যখন শু করবো তখন মনে করবো ওই যে আমরা কইছিলাম সাড়ে তিন লিটার মোবিল থাকে একটা গাড়ি, হ্যাঁ, তখন সাড়ে তিন লিটার মতো যদি এক লিটার থাকে, মাত্র আধা লিটার মোবিল থাকে গাড়িতে, হ্যাঁ, তখন কিন্তু এই সাইনটা ড্যাশবোর্ডে শু করবো। মোট কথা হচ্ছে আপনার গাড়ির যখন মোবিল থাকতো না তখন এই সাইনটা ড্যাশবোর্ডও শু করবো। যখন আপনার এই সাইনটা ড্যাশবোর্ডও শু করবো, আপনার প্রথম কাজ হচ্ছে গাড়ি না চালানি, গাড়ি আর না চালানি, আপনি গাড়ি মোবিল ফুরাইয়া পরে আবার গাড়ি চালানি, ঠিক আছে নি আপু?
না,
জি।
যদি আপনি গাড়ি চালান তো কি তো হইব জানেন নি?
ইঞ্জিন জি জি
সিজ হয়েছে।
ইঞ্জিন সিজ হয়ে যাব। ইঞ্জিন সিজ হইলে তো খুব ভালো,
জি
না, নষ্ট।
হ্যাঁ, ইঞ্জিন সিজ হইলে খুব ভালো, আপনার গাড়ি কি তৈব নষ্ট হয়ে যাব, বেশি টাকা লাগতো না, এক থেকে দেড় লাখ টাকা লাগবো।
নষ্ট হয়ে যাবে।
কথা বুঝেছেন? খালি ও গাড়ির গিয়ার বক্স নষ্ট হয়েছে, আমার ওলা পেরা দিছে, মানে মাথা ওলা নষ্ট হয়েছে, গিয়ার বক্স, খালি গিয়ার বক্স নষ্ট হয়েছে, অলরেডি চল্লিশ হাজার গেছি খালি গিয়ার বক্সের তলে, বুঝছেন নি? নতুন আপনার টায়ার বন্ধ থাকতো না করি, নতুন একটা রিকন্ডিশন আনিও লাগাইছি, তারপরেও কাম হয়েছে না, বেড়া সারা লাগি গেছে। ও যে ও গাড়ি, ও বাঙ্গারি মার্কে গাড়ি, আর খুব ভালো গাড়ি না নেই না নেই ওকে।
জি জি।
আচ্ছা, ও যে বাতিটা উফরটা, ও বাতিটা খেয়াল করতে পারি, এটার নাম কি দাও?
বাল্ব, ইঞ্জিন বাল্ব নাকি তাহলে check bulb.
Engine check valve, engine check valve, engine check বাল্বের কাজ কিটা?
ঠিক।
এটা কিন্তু দুইটা সিস্টেম থাকবো, অফ করেন এটা, আবার অন করেন। হ্যাঁ, এবিএস তো বুঝছেন, এবিএস এর হিসাবটা কিতা কইছিলাম মনে আছে নি?
যা
যে কারেন্টের সাহায্যে ব্রেক।
ইলেকট্রিক্যাল সাহায্যে ব্রেক।
ইলেকট্রিক। আচ্ছা, এবিএসটা আমরা পরে দিলাম, আগে উগুত গেছি উগুত যাই। তো আমরা ই ব্রেকটা কোন সময় জ্বলবো, ও সাইনটা কোন সময় দেখাইবো জানেন নি? এটা যদি সম্পূর্ণ তেলের গাড়ি হয়, সম্পূর্ণ যদি এই অন্য লাল ইয়ে আছে, অফিসের চেয়ার আছে আরো, সম্পূর্ণ যদি কিতা হয় তেলে, সম্পূর্ণ কিন্তু তেলে চলে, খেয়াল করতে হবে কথা কিন্তু, সম্পূর্ণ যদি তেলে গাড়ি চলে আর এই সাইনটা যদি ড্যাশবোর্ডে শু করে, তাহলে বুঝতে হবে আপনার গাড়ির ইঞ্জিনও কোনো প্রবলেম আছে, ইঞ্জিনও কোনো প্রবলেম
তেলের গাড়ি।
আছে।
আছে। কথা ক্লিয়ার?
যা
কিতা কইছি? এই সাইনটা যদি সম্পূর্ণ গাড়ি তেলে চলে, সম্পূর্ণ, এখানে তেল গ্যাস দুইটা মিক্স না, যদি সম্পূর্ণ গাড়ি তেলে চলে, চলার পরে যদি এই সাইনটা ড্যাশবোর্ডে শু করে, তাহলে বুঝতে হইব কিতা হইছে আপু,
তেলের চলে।
ইঞ্জিনের সমস্যা।
ইঞ্জিন প্রবলেম।
ইঞ্জিনের প্রবলেম। এখন ইঞ্জিনের প্রবলেম হলে কিতা করবা, ওয়ার্কশপে যাইবা। এখন ই সাইন আমিও কিতা এর চেয়ে বড় গবেষণা যারা আছে তারা কিন্তু পুরো এক্স্যাক্টলি কইতে পারতো না এটা কোন প্রবলেম। অনেক সময় গিয়ার অয়েল লং টাইম থাকার কারণে এই সাইনটা দেখায়, অনেক সময় মোবিল লং টাইম থাকার কারণে এই সাইনটা দেখায়, অনেক সময় সাইলেন্সারে কোনো প্রবলেম থাকলে এই সাইনটা দেখায়, বিভিন্ন প্রবলেমে লাগে এই সাইনটা দেখায়। তো এই সাইনটা যখন তেলের গাড়ি হইব, যখন এটা শু করবো, আপনার দায়িত্ব হচ্ছে কিতা করা, কিতা করা, ওয়ার্কশপ আইয়া বুঝিয়া তারপর এটা লাগানে, ঠিক আছে?
ওয়ার্কশপ।
অফ করেন এখন। এভিএস ব্রেক, আবার এভিএস ব্রেক ইলেকট্রনিক, ওখানে লেখা আছে এভিএস। যদি এভিএস গাড়ির ব্রেক ফেল হয়ে যায়, ও সাইনটা ড্যাশবোর্ডে শু করবো, এভিএস এর সাইন জেলা আছে ওরা ড্যাশবোর্ডও শু করবো। এটা দুইটা কারণে শু করতে পারবো। একটা হচ্ছে ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হইলে, ইলেকট্রিক্যাল যে আমরা ব্যাটারি যে লাইন দেখাইছিলাম টার্মিনাল বা ইলেকট্রিক্যাল হ্যাক হয়ে গেলে, কারেন্টটা যদি হ্যাক হয়ে যায়, তখন এই সাইনটা কিন্তু ড্যাশবোর্ডও শু করে। আপনি যখন টার্মিনাল খুলিয়ে আবার লাগাইবা, তখন এই সাইনটা নিভে যাওয়ার কথা, হ্যাঁ, যদি হ্যাক হয়ে যায়। হ্যাঁ, যদি হ্যাঁ ও টার্মিনাল খোলার পরেও যদি আপনি এটা যদি আবার দেখায়, তাহলে বুঝবা কিতা সত্যি সত্যি এবিএস ব্রেক ফেল হয়ে গেছে। কথা ক্লিয়ার?
যা
আচ্ছা, অফ করেন এখন। এখন তো রাত্রে গাড়ি চালাইতা না নি, নতুন করে রাত্রে গাড়ি।
যা।